আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে নয় মে বৃহস্পতিবার, তো এখন কিন্তু বাজে সকাল সাতটা। তো আজকে অনেক সকাল সকাল বাড়ি থেকে বের হচ্ছি মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্য, কারণ আজকে আমাদের গাড়িতে যেতে পারবো না। আজকে আমরা পথের আর কি লোকাল গাড়িতে যেতে হবে, মানুষের গাড়িতে। তো সেটার কারণ হচ্ছে আমাদের গাড়িতে যাতে মানে যেতে পারবো না, কারণ গতকালকে রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। আর গ্রামে তো বুঝতেই পারেন যে ঝড় বৃষ্টি হলেই কারেন্ট আর মানে যায়, কিন্তু কার আসার খোঁজ থাকে না। দুই দিনও হয়ে যায়, একদিনও হয়ে যায়, এমন ই আছে যে তিন দিনও হয়ে যায়। তো গতকালকে সন্ধ্যার দিকে কারেন্ট চলে গেছে, সারা রাত আর কারেন্ট আসেনি, ভোরবেলা কারেন্ট আসছে। যার কারণে আমাদের গাড়িটা তো প্রতিদিন রাতে চার্জ দিতে হয়, চার্জ দিয়ে তারপরে সকালবেলা লাইন খুলে তারপরে গাড়ি নিয়ে বের হতে হয়। তো গতকাল রাতে যেহেতু গাড়িটা চার্জ দিতে পারিনি, যার কারণে আজকে সকালবেলা আমাদের গাড়ি নিয়ে যেতে পারলাম না। তো আমি ভোরবেলা উঠে আজকে মানে বেশি রান্নাবাড়া করিনি, হালকা পাতলা রাফি আনাসের এটা ওটা ছিল ওইটা খাওয়াইছি, পায়েস রান্না করে খাওয়াইছি। আর আমি একটু পান্তা ভাত ছিল তো ওইটা খাইছি। তো মাদ্রাসা থেকে ফিরে এসে তারপরে রান্না করব। আর রাফির আব্বু এখন ঘুমাচ্ছে, কারণ গাড়ি যেহেতু চার্জ হচ্ছে, ও মনে হয় আমি বাড়িতে আসব, আসার পরে আর কি বিকালের দিকে যাবে, দুপুরবেলা এসে রান্না করব, খেয়ে দিয়ে বিকালে যাবে গাড়ি নিয়ে, তার মধ্যে আর কি গাড়িটা চার্জও হয়ে যাবে। তো নতুন ব্যাটারি উঠানো হয়েছে, যার কারণে মানে দশ ঘন্টা চার্জ দিতেই হবে, দশ ঘন্টা চার্জ না দিলে মানে গাড়ি চালানো যাবে না, তাহলে ব্যাটারি আবার বসে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে বাড়ি থেকে বের হচ্ছি। তো এই ঘাড়ে আমার রাফির ব্যাগ, রাফি আগে আগেই চলে গেছে আর আনাস আমার কোলে। তো আসলে প্রতিদিন নিজেদের গাড়িতে যাই একদম সাতটা চল্লিশ বাজে তখনই, আর আজকে চল্লিশ মিনিট আগেই বাড়ি থেকে বের হয়েছি। বের হয়ে তারপরে যে দেখুন আমাদের বাড়ির সামনে যে মোড়, গাড়ি থাকে এখানে, তো সেই মোড়ের উপরে আইছি, কিন্তু একটা গাড়িও নাই। একটা গাড়ি আছে কিন্তু কোনো লোক নাই। আর এখানকার নিয়ম যে গাড়িতে পুরো লোক হয়ে যাবে, আটজন লোক হবে তারপরে গাড়িটা ছাড়বে, তার আগে লোক গাড়িটা ছাড়বে না। তো আটজন লোক ভরতে ভরতে দেখা যাচ্ছে সকাল নয়টা বেজে দশটা বেজে যাচ্ছে, তবুও আর হবে না।
তো অবশেষে মানে ওই গাড়ির অপেক্ষায় না থেকে একটা ভ্যান আসছিল, তো সেই ভ্যানে উঠে পড়লাম। এই যে ভ্যানে গেলে একটু বেশি টাকা খরচ হয়, মানে অনেক ঘুরে যেতে হয়, আর ওই গাড়িতে গেলে একটু টাকা খরচ কম হয়। তো ওই গাড়ির অপেক্ষায় থাকতে থাকতে আমার রাফির দুটো ক্লাস হয়ে যেত, তারপরেও গাড়িটা আমি মানে ভরতো না আর কি, কারণ গ্রাম অঞ্চলে কিন্তু গাড়ি ভরতে অনেক সময় লাগে। তো যাই হোক, এই যে ভ্যানে করে তারপরে এখানে নামিয়ে দিল ভ্যানে। এখন আমি আরেকটা অটোয় চড়বো। তো এই অটোতে তারপরে রাফির মাদ্রাসার গেটের মানে সামনে না, মানে রাফির মাদ্রাসার সামনে যে নামবো। তো দেখেন আল্লাহর রহমতে আমাদের যেমনই হোক না কেন গাড়িটা গাড়িটা আছে বলে কিন্তু অনেক মানে শান্তি পাই প্রতিদিন। এই যে রাফির মানে মাদ্রাসায় সাতটা চল্লিশে বাড়ি থেকে বের হই, আর আজকে দেখেন পরের গাড়িতে আসছি, গাড়ি ভাড়া লাগছে, তারপরে পথে কোনো মানে গাড়ি পাচ্ছি না ঠিক মতো, আবার মনে করেন কতখানি পথে যে হেঁটে যেতে হচ্ছে। তো রাফির মাদ্রাসার প্রায় কাছাকাছি চলে আইছি, এখান থেকেও প্রায় হাফ কিলো পথ হেঁটে যেতে হয়। এই পথটুকু মানে গাড়িতে গেলে যাওয়া যায়, কিন্তু আর কি অনেক বেশি ভাড়া নেয়, জায়গা অল্প কিন্তু ভাড়া নেয় অনেক বেশি, যার কারণে রাফির আর আনাসের নিয়ে আমি হাঁটতে হাঁটতে এই যে মাদ্রাসায় চলে আইছি। এসে রাফি ক্লাসে। তো যাই হোক, ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে তিনটে গাড়ি পাল্টিয়ে অনেক কষ্ট করে অবশেষে মাদ্রাসায় পৌঁছাইয়ে গেছি। তো এই যে মাদ্রাসায় এসে বসলাম, গরমেতে যদিও বা শান্তি নেই, তারপরেও বসলাম। বসে এখন এই যে রাফি যাচ্ছিল ওর দোকানে কিছু খাবার কিনতে, তো এই সময় ওর টিফ মানে বেলে বাড়ি দিয়ে দিয়েছে, ক্লাস শুরু হয়ে যাবে, ক্লাসে স্যার আসছে। তো ও আমার টাকা ফিরিয়ে দিয়ে আবার ক্লাসে চলে গেল। এদিকে এই যে আনাস খেলা করছে, আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন অবস্থা দেখতে পারছেন, আনাসের কোনো রকম মুখে হাত দিয়েও মুখ ঠেকাতে পারছি না, এত চিল্লাচিল্লি করছে। তো দেখুন এখানে যে আনাস বসে বসে একটা রুটি খাচ্ছে। তো প্রায় তিনটে ক্লাস হয়ে গেছে আর একটা ক্লাস আছে। তো এই সময় ধরে আনাস যে কয় টাকা খেলো, প্রায় পঁয়তাল্লিশ টাকা খেয়েছে। তো পঁয়তাল্লিশ টাকা মানে আমার কাছে অনেক কিছু, কারণ আসলে রাফির আব্বু শুধু গাড়ি ভাড়ার টাকা চল্লিশ টাকা দিয়েছে আসার সময়, কিন্তু রাফি দেখেন আমি রাফির এখনও কিছু কিনে দিতে পারিনি, কিন্তু এরই মধ্যে আনাসেরই চল্লিশ টাকার বেশি খাওয়া হয়ে গেছে, মানে পঁয়তাল্লিশ টাকার এই রুটিটা নিয়ে আসলাম মাত্র আবার পাঁচ টাকা দিয়ে, মোটেই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা খেলো। আর এখনও রাফির মানে মাদ্রাসা ছুটি দিলে রাফির আমার এখনও কমপক্ষে বিশ টাকার কিছু কিনে দিতেই হবে। জিনিসপত্রের যে দাম পাঁচ টাকা দশ টাকায় কিছুই হয় না এখন বাচ্চাদের খাবার। আর ও তো সবসময় আরও বেশি দামি দামিটা চায়, কিন্তু আমি বুঝিয়ে টুঝিয়ে একটু কম দামেরই দিই আর কি, হাতে যা মানে টাকা থাকে সেই টাকা অনুযায়ী।
তো রাফির আব্বু দেখেন মানে একদম যা নিক্তি করে টাকা দেয়, শুধু গাড়ি ভাড়া যা তাই। ওরে তো বলি যে আনাস দেখো, ও সব সময় খালি কান্নাকাটি করে, এক মিনিটও থাকতে চায় না। খাবার দিয়ে দিয়ে ওর আমি ঠেকিয়ে রাখি, একটার পর একটা খাবার খাই, একটার পর একটা খাবার খাই। আর যেই খাবার না দিই সেই মনে করেন চিৎকার করে কান্নাকাটি করে। তো এইভাবে করতে করতে প্রায় আড়াই ঘন্টা বসে থাকতে হয় রাফির মাদ্রাসায়। আড়াই ঘন্টায় প্রায় তিরিশ টাকা, কোনোদিন চল্লিশ টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা, শুধু আনাসেরই লাগে। আর রাফির প্রতিদিন মানে বিশ টাকা করে দিই খাওয়াই আর কি। তো এইভাবে ওদের দুই ভাইয়ের প্রতিদিন প্রায় আমার ষাট থেকে সত্তর টাকা খাওয়াতে হয়, আর গাড়ি ভাড়া তো আছেই। অন্যদিন তো মানে শুধু যাই, শুধু যাওয়া যায় রাফির আব্বুর গাড়িতে, আসি তো অন্য মানুষের গাড়িতেই, যার কারণে আজকে তো ডাবল ভাড়া, যেতেও টাকা লাগলো আসতেও টাকা লাগলো। তো দেখুন রাফির মাদ্রাসা ছুটি হওয়ার পরে আমরা এই যে চলে আসি মাদ্রাসা ছেড়ে অনেক দূরে এসে এখন আরেকটা ভ্যানে উঠলাম, বাড়ির দিকে যাচ্ছি। তো আনাসের অবস্থা দেখেন, ঘুমাবে সে, মানে চোখ ছোট হয়ে গেছে ঘুমানোর জন্য, মুখটাও গম্ভীর করে রয়েছে, তার খুব রাগ হচ্ছে। আবার সে কিছু এখান থেকে দোকানের দিকে তাকিয়ে কিছু খেতে চাচ্ছিল, তো আমি বলছি অনেক খেয়েছো, আজকে আর কিছু দেবো না, তাই মুখটা ওইরকম করেছিল। তো যাই হোক, অবশেষে বাড়ি এসে মানে হাত মুখ ধুয়ে টুয়ে পাঁচ দশ মিনিট বসে থাকলাম, থেকে এই যে দেখুন রাফির আব্বু এখনও ঘুমাচ্ছে, আর আমি দুপুরে রান্না বাড়া করতে আসলাম। এই রান্না করা শেষ হলেই রাফির আব্বু খেয়ে তারপরে আর কি গাড়ি নিয়ে যাবে। তো আজকে বেগুনের ঘন্ট রান্না করব, আর সাথে এই যে এদিকে দেখুন বেগুনের ঘন্ট রান্না করছি, আর এদিকে এই যে বেগুনের তরকারিটা আমি চুলায় দিয়েও দিয়েছি। আর পটল সেদ্ধ ভাত বসাইছিলাম আগেই আর কি, তরকারি কাটার আগে, তো ভাত হয়ে গেছে। এদিকে যে গোবরের কিছু জ্বালানি কিনে নিয়ে আসলাম মাত্র, তো এই গোবরের জ্বালানিগুলো এক একটা দুই টাকা পিস আর কি। আর আমার এই যে দেখুন রান্নাঘরের সামনেই সিকাটা ঝুলাইছি, মাশাআল্লাহ খুব ভালো লাগছে দেখে, এখানে অনেক মানিয়েছে। তো আজকে এই রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ করে বাধ্য হয়ে আমার এই গুরুত্বপূর্ণ কাজটা করতেই হবে। দেখুন আমার রান্নাঘরে মেঝেই কি পরিমাণে কাদা পানি, মাত্র দুই দিন বৃষ্টি হয়েছে, এই দুই দিন বৃষ্টিতে এই অবস্থা। আর এখন তো সামনে পুরো বর্ষাকাল পড়ে রয়েছে। তো ভাবছি আজকে রান্না বাড়া শেষ করে রান্নাঘরে মাটি দেব। তো তারপরে যে দেখুন এরই মধ্যে আমার বেগুনের ঘন্ট কুমড়ো ডালের বড়ি দিয়ে করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, মজা হয়েছে খেতে। আর এই যে পটল ভর্তা ভাত, তো এখনও খাইনি, এখন আনাসের রাফির গোসল করাতে যাব, আমি গোসল করব, তারপরে এসে আর কি খাবো।
তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এতক্ষণ ধরে মূল্যবান সময় দিয়ে আমার যেসব আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি দেখছেন সে সকল আপু ভাই আঙ্কেল আন্টিদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর সবাই কিন্তু মনে করে একটি লাইক দিবেন, কারণ আপনাদের এক একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটি কিন্তু আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করে।
দাঁড়াবে না।
তো তারপরে যে দেখুন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এক মিনিটও বিশ্রাম নেইনি, একদম তোড়জোড় করে চলে আসছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসেই তো একদম হুলস্থুল অবস্থায় যে দেখুন যত র্যাক ট্যাক টেবিল, সেই গ্যাসের চুলার টেবিল টেবিল ছিল সব সরাইছি। সরে এখানে অলরেডি এগারো ঝুড়ি মাটি আমার ফেলাও হয়ে গেছে এই পাশে। এখনও ওই যে ওই পাশে ফেলাবো। দেখুন কি নিচু জায়গা, একদম উঠানের মতন। তো যার কারণে এখন মাটি ফেলে মাটিটা এক হাত পর্যন্ত ফেলবো, মানে এক হাত উঁচু করব যাতে করে পানি গড়িয়ে আসতে না পারে। তো যাই হোক, আমি মাটিটা ফেলি, ভিডিও করে ফেলতে গেলে আসলে অনেক সময় লাগবে। একা একা মাটি কেটে ঝুড়িতে ভরে উঠাতে গেলে অনেক কষ্ট হচ্ছে, যদিও বা এখন কম কষ্ট হচ্ছে, কষ্ট হবে আমার রাতের বেলা, কারণ সন্ধ্যার পর থেকে শরীরে ব্যথায় জ্বর চলে আসবে। তো একটা নাপা সিরাপ খাবো আগে থেকেই। বিকালবেলা আমি রাফির কাছে একটা নাপা সিরাপ কিনতে দিয়েছি, নাপা সিরাপ না, নাপা ট্যাবলেট আর কি। তো সেটা কিনছি, সন্ধ্যার সময় খাবো, ওইটা খেলে একটু গায়ে কম ব্যথা হয় আর কি। তো যেদিন একটু ভারী কাজ করি সেদিন একটা করে নাপা ট্যাবলেট খাই। তো এই যে মাটিগুলো আমি দিতে থাকি, ফিরে আসছি একটু পরে। তো তারপরে যে দেখুন আমার অলরেডি কিন্তু রান্নাঘরে মাটিটা দেওয়া হয়ে গেছে অর্ধেক, আর আছে শুধু বাকি এই যে পাইপে চুলার এই পাশটা, সামনের এই পাশটা, আর এই যে টেবিলের নিচেই, তারপরে এই যে কাঠের নিচেই, এই পাশে এই র্যাকের নিচেই, এগুলোর নিচেই আমি এক হাত উঁচু সমান করে মাটি দিয়েছি। দিয়ে তারপরে একটা মোটা ইয়ে মানে শক্ত একটা কাঠ দিয়ে মাটিগুলো অনেক বাড়ি মানে বাড়ি দিয়েছি, জোরে জোরে বাড়ি দিয়ে দিয়ে মাটিগুলো বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে যে কাদা দিয়ে পানি দিয়ে লেপে দিয়েছি, লেপে তারপরে টেবিলটা আবার রাখলাম ওখানে। আর কাঠের নিচে অনেক জায়গা আছে, ওখানে অন্য সময় কিছু রাখবো, আপাতত এই যে বাইরে জিনিসপত্র। আর ওই তো আনাস ওখানে বসে বসে খেলা করছে, আর সেই সুযোগে আমি ওর সাথে কথা বলছি আর এই কাজগুলো করছি। তো রাফির আব্বু এখনও গাড়ি নিয়ে যায়নি, আমি কাজ করছি আর ও আর কি ঘরে বসে ফোন টেপছে। তো কিছুক্ষণ পরে মনে হয় গাড়ি নিয়ে যাবে। তো যাই হোক, এই তো মাটির কাজ করছি, বেশ ভালোই লাগছে। কারণ আসলে এতদিন অনেকে আমার বলছিল যে এই রান্নাঘরে এক হাত উঁচু মাটি দেওয়া দরকার, না হলে বৃষ্টির পানি আসবে। কিন্তু আসলে আমি ওই ওইভাবে খেয়াল করিনি বা মানে মনে করেছি হয়তো বা আসবে না পানি, কিন্তু দেখুন দুই দিন বর্ষা হয়েই আমার রান্নাঘরে পানি চলে এসেছে।
তো এখন রাতের বেলায় যে দেখুন আমার রান্নাঘরটা একদম পুরোপুরি মানে মাটি দেওয়া হয়ে গেছে, লেপাও হয়ে গেছে। তো মাঝখানে চটের বস্তা দিয়েছি। আর এই যে এই আমার যে হলুদ কালারের র্যাকটা দেখতে পারছেন, এটা ছিল ওই কাঠের নিচেই। তো ওই কাঠের নিচেই এখন যেহেতু মাটি দিয়ে উঁচু করেছি, ওখানে আর এই র্যাকটা ধরছে না, যার কারণে র্যাকটা আমি এখানে দিয়েছি। আর এই র্যাকের এখানে ছিল পানির কলসি আর পাটাশিল, তো এটা এই পাশে একটু সরিয়ে দিয়েছি এই যে এখানে। তো যাই হোক, রান্নাঘরটা মন মতো সাজাইছি আজকে, আর খুবই ভালো লাগছে। আর আমার পাইপের চুলার পাশে দেখুন মনে হচ্ছে ভিজা ভিজা, নতুন মাটি দিয়ে পানি দিয়ে লেপে দিয়েছি, যার কারণে ভিজা দেখা যাচ্ছে। তিন থেকে চার দিন রান্না করলেই মাটিটা একদম শুকিয়ে যাবে চুলার মতন, তখন দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো যাই হোক, এতদিন মনের ভিতরে একটা খুঁতখুত ছিল যে বৃষ্টি হলেই আমার রান্নাঘরে পানি চলে আসে। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে একদম মানে বৃষ্টি এলেও আমার আর কোনো চিন্তা থাকবে না। উপর থেকে একটু একটু পানি পড়ে, কিন্তু মানে নিচে থেকে আর পানি আসার কোনো চিন্তা নাই আল্লাহর রহমতে। তো এখন কিন্তু বাজে রাত সাড়ে বারোটা। আমি সেই সন্ধ্যার সময় যে মানে ভাবিলাম যে মাটির কাজ শেষ করে গোসল করে ক্যামেরাটা অন করব, কিন্তু আর সময় পাইনি। তাড়াহুড়ো করে গোসল করে রাফির আনাসের সন্ধ্যার সময় দুধ জাল দিয়ে ভাত খাওয়াইছি, ওদের ঘুম পাড়াইছি, বাদ বাকি অন্য কাজ করছি। তো সেগুলো করে এই তো ভিডিও আপলোড দিয়েছি, দুই তিনবার আপলোড দিচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে, আবার আপলোড দিচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে করতে করতে এখন সাড়ে বারোটা বাজে। তো যাই হোক, যত কাজ যা কিছু সবই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন শুধু আমার এই যে রান্নাঘরটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে পুরোপুরি মাটি দেওয়ার পরে কেমন দেখা যাচ্ছে। তো আমার এই রান্নাঘরটাই এলে আমার এত শান্তি লাগে। আমার যখন কাজ থাকে না বা আনাস যখন ঘুমিয়ে থাকে, কাজ শেষ করে যখন সময় থাকে হাতে, তখন আমি রান্নাঘরটায় এসে বসে থাকি যে কি কি করব রান্নাঘরটায় আর কি কি করা যায়। তো খুবই শান্তি লাগে আমার রান্নাঘরটায় এলে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি দূর থেকে। তো আজকে এখানেই বিদায়, দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।